তিনি আজ থেকে 1500 বছর পূর্বে মক্কা নগরীতে মা আমিনার কোলে এ 12ই রবিউল আউয়াল সুবে সাদিকের সময় জন্মগ্রহণ করেছিলেন। তার সম্বন্ধে বিশদ আলোচনা হয়েছে, আলোচনা করার যোগ্যতা আমার নেই। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা সকলে যদি সারা জীবন আলোচনা করতে থাকি, তার আলোচনা শেষ হবে না। তার সম্বন্ধে আলোচনা করতে গিয়ে মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হে রাসূল, আপনি বলেন যে এই সৃষ্টি জগতের সকল মানুষ যদি আমাকে ভালোবাসতে চায়, তাহলে যেন তারা আপনার আনুগত্য প্রকাশ করে। এই আনুগত্য প্রকাশ কিভাবে করব? আজকে ঈদে মিলাদুন নবী উপলক্ষে সারা দেশে, বিশ্বের বিভিন্ন প্রান্তে ঈদে মিলাদুন নবী পালন হচ্ছে। আমাদের দেশেও একটি সমাজ ব্যবস্থা, একটি সংস্কৃতি চালু ছিল, সেটা ছিল রাস্তায় মিছিল বের করা, তাজিয়া মিছিল ইত্যাদি ইত্যাদি, যেগুলো ইসলাম এবং শরীয়ত সম্মতভাবে বৈধ নয়। আজকে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং আজকের দেবিদ্বার উপজেলা প্রশাসন যে আলোচনা সভার আয়োজন করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি এই উপজেলা প্রশাসনকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা রাসূলের আদর্শকে জীবনে উপলব্ধি করতে হলে রাসূল কিভাবে চলেছেন, তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আমাদের জীবনে প্রয়োগ করব। আমাদের সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, মাথা থেকে পা পর্যন্ত রাসূলের আদর্শ অনুসরণ করলেই আমরা তার আনুগত্য পাবো এবং তার আনুগত্য পালেই আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবো এবং আল্লাহর ভালোবাসা যদি অর্জন করতে পারি, তাহলেই আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জান্নাত, আমরা সেখানে যেতে পারবো। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে এই রাসূলের প্রতি লক্ষ কোটি দুরুদ ও সালাম প্রেরণ করে এবং উপজেলা প্রশাসনকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।